আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে লতি খেতে কিভাবে সার প্রয়োগ করতে হয়। আমরা অনেকেই সার কচু গাছের উপর দিয়ে প্রয়োগ করি, যার ফলে আমরা দেখি 2-3 দিন পরে কচু গাছের পাতাগুলো পচে গেছে। আমরা এর কারণটা খুঁজে পাই না। এর কারণ হচ্ছে যখন আপনি কচু গাছে সার উপর দিয়ে ছিটাবেন তখন কচু গাছের উপরে অনেক সময় পানি জমে থাকে, এর উপরে যখন সারটা পড়ে তখন এই পাতাগুলো নষ্ট হয়ে যায়। তাই যারা আপনারা লতি কচু চাষ করেন এই দিকগুলো অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার জমিতে যদি সার দিচ্ছি আমরা গাছের শক্তির জন্য, কিন্তু সেই সারটা যখন গাছের উপর পড়ে পাতাটা নষ্ট হয়ে যাচ্ছে, তখন কিন্তু গাছের শক্তিটা কমে যাচ্ছে। এজন্য এই দিকগুলো আমরা খেয়াল করব। যদিও একটু কষ্ট হয় এভাবে সার দিতে, তবুও আপনি খেয়াল রাখবেন যে আপনার কচু গাছগুলো সুস্থ রাখতে এবং সুন্দর রাখতে এবং অধিক ফলন পেতে আপনাকে একটু কষ্ট করতেই হবে। আমরা আজকে আমাদের জমিতে কিছু সার দিচ্ছি এবং সেই সারগুলো কিভাবে দিচ্ছি সেটা আপনাদের দেখাবো। যে আমরা কখনোই সার উপর দিয়ে ছিটাই না, এভাবে আমরা ফিলির মধ্যে হেঁটে হেঁটে আস্তে আস্তে হাত নিচু করে শুধু কচু গাছের গোড়ায় আমরা সার প্রয়োগ করি। আপনারা যারা লতি কচু চাষ করেন অবশ্যই আপনারা এইভাবে সার প্রয়োগ করবেন। এভাবে সার ছিটালে হবে কি যে আপনার গাছের গোড়াতে সার পড়বে, আপনার ডগার ভিতরে যাবে না, ডগা পচারও সম্ভাবনা থাকবে না এবং আপনার পাতাও পচবে না। আপনারা যারাই জমিতে সার প্রয়োগ করেন এভাবে ধীরে সুস্থে সময় নিয়ে আস্তে আস্তে কচু গাছের গোড়ায় এভাবে সার ছিটিয়ে দেবেন। এভাবে ছিটিয়ে দিলে আপনার গাছও যেভাবে আছে, এই সারগুলো যখন কচু গাছগুলো খাবে তখন গাছগুলো আরও সুস্থ হবে। আর আপনি যদি একটু সময় বাঁচানোর জন্য, একটু কষ্ট কম করার জন্য যদি আপনার সারটা উপর দিয়ে ছিটাই দেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনার কচু গাছগুলোর পাতা নষ্ট হয়ে যাবে এবং গাছগুলোর গ্রোথ থেমে যাবে। এই জন্য আপনারা এই দিকগুলো খেয়াল রাখবেন। এখন আমরা যখনই আমাদের জমিতে সার প্রয়োগ করি আমরা এভাবেই সার দিয়ে থাকি। এই জন্য আপনাদেরকে এটা দেখালাম। যদি আমাদের এই ফর্মুলাটা আপনাদের ভালো লাগে তাহলে আপনারা এভাবে সার দিবেন, আর এভাবে সার দিলে আপনারা উপকৃতই হবেন। আর দেখুন মাশাল্লাহ আমাদের লতি গাছে কত সুন্দর লতি আসছে, যেখান থেকে আমরা গত 2 দিন আগে লতি তুলছি। আমরা আজকে সার দিচ্ছি এবং আগামী সোমবারে আবার এখান থেকে আমরা লতি তুলব।
3-4 দিন পরেই দেখুন আমাদের গাছে কীরকম ফলন আসছে। ইনশাল্লাহ এর থেকে আরও বেশি ফলন আসবে। যখন আর 2-1 কাটা দিব আমরা, তখন দেখবেন যে এর থেকে আরও বেশি ফলন আসছে। কারণ যখন এই লতিগুলো কাটবো আমরা প্রতিটা লতি থেকে এক এক গিট রেখে আমরা লতি কাটি। আর যখন আমি এক এক গিট রেখে আমরা লতি কাটবো তখন দেখবেন যে ওই লতি থেকে আবার চিকন লতি বের হয়েছে। এভাবেই লতির ফলন বৃদ্ধি হয়। তাই যারা লতি কচু চাষ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা যারা নতুন করে চাষ করতে যাচ্ছেন আপনারাও ঠিক একই রকম ফলন পাবেন। তবে আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আপনারা যদি যোগাযোগ না রেখে কিভাবে লতি কাটতে হয়, কিভাবে কাটলে লতির ফলন বৃদ্ধি পায় এটা আপনারা জানেন না। এজন্য অবশ্যই আমাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে সবসময় আমাদের পাশে থাকবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনাদের যে মতামত আছে আমাদেরকে জানাবেন। ইনশাল্লাহ আমরা সেভাবে আপনাদের মতামতের ভিত্তিতে আমরা আপনাদেরকে পরামর্শ দিব। আর যারা এখন লতি কচু চাষ করতে যাচ্ছেন অবশ্যই আপনারা চাষ করতে পারেন। আমাদের কাছে চারা আছে 2 টাকা পিসে, আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি।